হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। একটা সময় অধিকাংশ লোক কমেন্ট করে বলেছিলেন যে ছাদের ওপরে কি নার্সারি করা সম্ভব, আর ছাদের ওপরে যদিও বা নার্সারি করা হয় সেখানে কি মাদার গাছ বা বেশি ধরনের গাছ কালেকশান করে রাখা সম্ভব? হ্যাঁ, সেই নার্সারি একটা সময় যেমনটা ছিল তার থেকে অনেক ডেভেলপমেন্ট করা হয়েছে এবং যে নার্সারিতে এলে আপনারা প্রচুর পরিমাণে সাইট্রাস জাতীয় লেবুর কালেকশান, নতুন নতুন ভ্যারাইটি, তাছাড়া বিভিন্ন ধরনের ফলের গাছ আর অনলাইনের ব্যবস্থাও রয়েছে এই নার্সারিতে, অর্থাৎ মধ্যমগ্রামের সেই পাল নার্সারি। একদম নতুন নতুন রেয়ার রেয়ার ভ্যারাইটি যে সমস্ত গাছগুলো আপনারা খোঁজাখুঁজি করছেন প্রচুর নার্সারিতে পাচ্ছেন না, সেই সমস্ত গাছগুলোই আপনাদেরকে দেখাবো। তাছাড়া নতুন নতুন গাছের সাথে সাথে প্রচুর মুকুল ধরা ফুল ধরা গাছও আপনাদেরকে আজকের এই ভিডিওতেই তুলে ধরবো। চলুন তাহলে এই নার্সারিতে আপনারা কিভাবে আসবেন সমস্ত কিছু ডিটেলসভাবে দাদার কাছ দিয়ে জেনে নেব। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছো দাদা?
ভালো আছি, ভালো আছো তো?
একদম একদম। অনেকদিন বাদে মোটামুটি আজকের আবার এলাম নার্সারিতে।
হুম হুম।
আজকের মূলত কি কি গাছ দেখাবে নতুন আইটেমের?
যেসব ভ্যারাইটিগুলো রেয়ার ভ্যারাইটি, মানে খুব কম পাওয়া যাচ্ছে, সেগুলোই কালেকশান কিছু করেছি।
হুম,
আর কিছু নিজেদেরও গ্রাফটিং হয়েছে, সেগুলোও দেখাবো ওর সাথে সাথে।
আচ্ছা,
আর তাছাড়া এখন তো সিজন, ম্যাক্সিমাম গাছে মুকুল আসবে, ফুল আসবে।
হুম,
কিছু ওই ফল ধরা ফুল ধরা, মানে যেসব গাছ এসে গেছে রেডি হয়ে রয়েছে প্রায়, সেগুলো আপডেট দিয়ে দেবো।
একদম সেটাই। আর তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায় তাহলে কীভাবে আসবে তারা নার্সারিতে?
হুম। যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা বারাসাত লোকাল, মানে ওই লাইনের আমাদের এই লাইনটা যে কোনো ট্রেন ধরা যাবে।
হুম,
ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসতে হবে। বাইরে এসে ব্রিজের তলায় টোটো পাওয়া যায়, মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথায় আসার পরে রোডটা পার করার পরে থানার সামনে দিয়ে টোটো পাওয়া যায়, পাটুলি শিবতলা, নন্দর টিভির দোকান, ল্যান্ডমার্কটা, মানে যেখানে নামতে হবে নন্দর টিভির দোকান, পাটুলি শিবতলা অ্যাড্রেস। নেমে আমাকে কল করলে আমি নিয়ে চলে আসবো। আর যদি কোনো বন্ধু বাসে আসতে চায়, বাসে আসলে যদি বনগাঁর দিক থেকেও আসে 44 পেয়ে যাবে, আর যদি হাওড়ার দিক থেকেও আসে তাহলে পেয়ে যাবে L238 plus মধ্যমগ্রাম হাওড়ার দুটো বাস আছে, ওই বাসে করে আসে মধ্যমগ্রাম চৌমাথায় নেমে থানার সামনে থেকে আবার টোটো ধরে পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান।
আচ্ছা আচ্ছা।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 8981147353।
আর অনলাইনের ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা, প্রথমে একটা আকর্ষণীয় জিনিস দেখছি, অনেক নার্সারিতে ভিডিও করি কিন্তু এরকমটা দেখা খুব কম যায়।
হুম।
ব্ল্যাক স্টোন না
না, এটা কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি ম্যাঙ্গো?
হ্যাঁ, পাতাটা দেখলে বুঝতে পারবে আর মুকুলটা দেখলে বুঝতে পারবে। দেখো
সেটাই সেটাই, একদম ছোট্ট গাছ তো, সবে মাত্র, হ্যাঁ গ্রাফটিং থেকে সবে মাত্র একটা কুশি ছেড়েছে।
ছোট্ট গাছ, দেখো গাছটার হাইট 1.5 ফুট গাছের হাইট। না, গ্রাফটিং না, এটা জোর আছে, জোরের গাছ আছে।
আচ্ছা জোরে
এই জোরের গাছ আগে আমি অনেক সেল করেছি।
চলে এসছে ফুল, বাহ।
হ্যাঁ, অনেকের চলে এসেছে মুকুল। এই সময় মানে এই গাছটা একদম বিনা যত্নে পড়েছিল, মানে আম গাছে জল টল ঠিক মতো, গাতে সব পাতা ঝরে গেছিলো, এই 3টে পাতা রয়ে গেছে, তাতেই মুকুল চলে এসেছে গাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্ল্যাক স্টোনের চারা পাওয়া যাবে তো গ্রাফটিংয়ের?
হ্যাঁ আচ্ছা, ওগুলো গ্রাফটিংয়ের আছে এখন এই মুহূর্তে।
তাহলে এই গাছ যদি কেউ বসায় তাহলে একদম 100% হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব সম্ভব। আমার এইটুকুনি গাছে যদি মুকুল চলে আসে, এই কি লেবু আর আমে একটু জল টান দিতে, তাই বলে এতটা জল টান দিতে হবে না যে গাছ মরে যাবে, সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে, যে অতিরিক্ত জল টানের জন্য কি হয় গাছের অবস্থা, সেটাও আমি দেখিয়ে দেবো।
সেটাই সেটাই সেটাই, একদম একদম।
আর যেসব গাছে জল টান দিইনি আমি, নর্মাল মানে যে প্রত্যেক দিন যে জল দিই আমি 5 লিটার করে যেসব গাছে, সেই গাছে 1 লিটার করে পার ডে জল দিয়ে গেছি, সেসব গাছের রেজাল্টও দেখাবো কী আছে।
হুম, একদম। আচ্ছা তাহলে চলো নতুন কালেকশানগুলো আগে একটু দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এখানে ফার্স্টে দেখাবো যেটা এখন মার্কেটে চলছে খুব ভালো আর অনেক জায়গায় পাওয়াও যাচ্ছে না, সেই ফ্রিমন।
হুম হুম, একদম ফ্রিমন।
হ্যাঁ, ফার্স্ট ফ্রিমন।
আচ্ছা,
এই যে ফ্রিমনের এরকম কোয়ালিটির চারা হবে ছোটো প্যাকেটের মধ্যে।
হুম,
এই যে অনলাইনে গেলে যে চারা মরে যাবে এমন কোনো ব্যাপার নেই, যথেষ্ট এখান থেকে এই ডালটা পুরো ম্যাচিওর আছে, একদম কচি ডাল না, না মরে না।
লেবু গাছগুলো এমনিতেই মরে খুব কম।
তারপরে এখানে রয়েছে খানপুর ব্লাড।
খানপুর ব্লাড।
এর চারাগুলোও দেখাচ্ছি, তুলে দেখো, এক দুটো করে তুলে দেখায়।
আচ্ছা এই ব্লাড কালারের মালটা তো এগুলো মালটার, তা এর কি বাইরের দিকটা ব্লাড হবে নাকি শুধু ভেতর?
মালটা যদি আমাদের এই মানে ফল যখন ম্যাচিওর টাইম হবে, যদি এই সময় ঠান্ডা প্রচুর পড়ে তাহলে কালার আসবে, আর যদি ঠান্ডাটা না পড়ে তাহলে কালার আসবে না।
হুম হুম হুম,
যেটা সত্য সেটাই বলবো, যেটা হবে না হবে না।
তাহলে আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে ঠান্ডা পড়ার দরকার।
না ঠান্ডা না বলতে গেলে যে ঠান্ডাটা আমরা পড়েছিল যেইটুকুনি, যদি ওই ফল হারভেস্টের টাইমে যে মানে যখন মানে ম্যাচিওর হয়ে পুরো খাওয়ার টাইম হবে, ওই টাইমে যদি ওই ঠান্ডাটা পড়ে তাহলে কালার চলে আসবে, সাইড থেকে পুরো কালার ভেতরে আস্তে আস্তে চলে আসবে, নাহলে সম্ভব না।
হুম হুম, আচ্ছা, সেটা সেটা
এগুলোর দাম 150 টাকা রাখা হয়েছে, 150 টাকা।
150 টাকা
এরপরে দেখাবো ডেজি।
ডেজি।
ডেজির বড় চারাগুলোর তো অনেক দাম ছিল, ওই জন্য ছোটো চারা কিছু করা হয়েছে, এই যে এরকম ধরনের চারা, এগুলোর দাম এই 150 টাকায় রাখা হয়েছে, 150 টাকা।
হুম হুম, 150 টাকা।
এই স্টক কম আছে, এগুলো তাড়াতাড়ি আসলে কালেক্ট করতে পারবে, ঠিক আছে।
হুম, যে তাড়াতাড়ি আসবে তারাই মোটামুটি আগে আগে পাবে।
হুম হুম হুম। এখানে রয়েছে এটা গোল্ডেন মৌসম্বি।
গোল্ডেন মৌসুমি।
হ্যাঁ, এছাড়াও ভালো চারা, সব ঝাড়ালা গাছ আছে, সব ব্রাঞ্চ আছে গাছ। এছাড়াও মরবে না, মরবে না, এতগুলো ব্রাঞ্চ যে গাছে হয়ে যায় সে গাছ মরে না, যথেষ্ট ম্যাচিওর গাছ আছে।
সেটা সেটা একদম একদম।
এগুলো 1.5 ফুট হাইট আছে গাছগুলো, এগুলোর দাম 120 টাকা।
দামটা 120 টাকা। বাহ।
এরপরে দেখো ভ্যালেন্সিয়া মিড নাইট এখানে।
Valencia midnight.
হ্যাঁ, ভ্যালেন্সিয়া মিড নাইট, এর চারাটাও বেশি বড় হবে না।
আচ্ছা, ভ্যালেন্সিয়া গ্রুপের প্রচুর মালটা মৌসুম্বি রয়েছে, 8টা।
আটটা ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে। হ্যাঁ, ভ্যালেন্সিয়ার 8টা, আমি সেটাও দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে এক এক করে ধরে ধরে ধরে।
আচ্ছা, এর ভেতরে আরও একটা প্রশ্ন করি, ভ্যালেন্সিয়া নিয়ে যেখানে কথা উঠলো, ভ্যালেন্সিয়া নাকি মৌসম্বি, কিন্তু এর ভেতরে হ্যাঁ অরেঞ্জ, তার ভেতরে একটু মানে অন্য অন্য মৌসুম্বির থেকে সামান্য একটু একটু টক টক ভাব আছে।
অরেঞ্জ, ওটা টকটা অ্যাকচুয়ালি হচ্ছে কিছু কিছু মধ্যে সামান্য একটুকুনি আছে, কিন্তু যে টকটা আছে ওটার সাথে এই মিষ্টিটা ডরমেট করে ভালোই লাগে খেতে।
হুম, ভালো লেগে গেছে,
হ্যাঁ, আবার ভ্যালেন্সিয়ার কিছু কিছু রয়েছে একদম মিষ্টি, একদম মিষ্টি।
মিষ্টি।
এই যে এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মিড নাইট, এগুলোর দাম 160 টাকা, ফুল মিষ্টি 160।
হুম, এটা ফুল মিষ্টি, এটা ফুল মিষ্টি। আচ্ছা আচ্ছা।
আর এখানে ওই পাশে কিছু বাঁধা হয়েছে, দেখাবো নতুন করে, ওটা ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন।
হুম, Valencia Mandarin. আচ্ছা
হ্যাঁ, ওটা রেডি হলে ওটা রেট বলে দেবো, ওটা তুমি একটুখানি ভিডিওতে এক ঝলক দেখিয়ে দেবে।
আচ্ছা, চলো।
চলো এই সাইডে দেখিয়ে দেবো। এই যে এখানে বাঁধা হয়েছে কিছু, কেন আমি চারা হিউজ পরিমাণে বাঁধি না, আমার যখনই বাঁধি ওই 50টা 60টা করে বাঁধি।
এই সে ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন, বাহ!
ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন
এ এখন রেডি হতে আরও 2 মাস সময় লাগবে তো।
2 মাস, হ্যাঁ 2 মাস লেগে যাবে, কারণ শীতের সময় একটু চারা বাড়ে কমে তো, এর জন্য এটা 2 মাস লেগে যাবে।
সেটা সেটা।
এটা রেডি হলে জানিয়ে দেবো। আর এখানে দেখো ভ্যালেন্সিয়া যেটা মালটা, দেখো চারাগুলো দেখো,
হুম, ভ্যালেন্সিয়া মালটা
ভ্যালেন্সিয়া মালটা, এগুলো বস্তা প্যাকেটে রয়েছে। এ মিষ্টি, মিষ্টি একদম গ্যারান্টি মিষ্টি।
মিষ্টি। আচ্ছা আচ্ছা, এর দামগুলো?
এর দামগুলো 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
ওই পাশে ভ্যালেন্সিয়া আর আরও কিছু দেখিয়ে দিই, যখন ভ্যালেন্সিয়া দেখাচ্ছি আগে ভ্যালেন্সিয়াটা শেষ করে দিই। এই হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া,
কাটার ভ্যালেন্সিয়া,
এই যে কাটার ভ্যালেন্সিয়া, হ্যাঁ এগুলো 180।
কাটার ভ্যালেন্সিয়া।
আর ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া,
হুম,
পার গাছে ট্যাগ আছে, অসুবিধা হবে না ভ্যারাইটি নিয়ে। এটা 160 টাকা। এই পাশে রয়েছে ভ্যালেন্সিয়া নাটাল,
নাটাল,
সব দেখো ব্রাঞ্চ নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এটা সিঙ্গেল ব্রাঞ্চ হচ্ছে, ও ব্রাঞ্চ নিচ্ছে গোড়া থেকে, দেখো সব ব্রাঞ্চ নেওয়া শুরু হয়ে গেছে চারা।
একদম একদম একদম।
এগুলো একটু দাম বেশি, এগুলো 300 করে।
300।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া লেট আর ভ্যালেন্সিয়া নাটালটা 300 করে। আর এখানে তার সাথে কিছু রয়েছে আফ্রিকান কমলা, সেগুলোর দাম রাখা হয়েছে মোটামুটি ধরে রাখো ওই 120 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, আচ্ছা।
এগুলো প্যাকেজ চেঞ্জ হয়েছে গাছগুলো কিছু। আবার এখানে রয়েছে মেডিটেরিয়ান সুইট,
হুম, ম্যারিটেরিয়ান সুইট,
হ্যাঁ মেডিটেরিয়ান সুইট,
সেটা কী ধরনের গাছ হবে?
ওটা অরেঞ্জ।
অরেঞ্জের ভেতরে।
হ্যাঁ এই এটা হচ্ছে মেডিটেরিয়ান সুইট। আমি একটা গাছ তুলে দেখিয়ে দিই, সব থেকে ভালো হবে দেখো মেডিটেরিয়ান সুইট, এগুলো 300।
এর দামগুলো 300।
হ্যাঁ নতুন ভ্যারাইটি, একটু দাম বেশি থাকছে।
সেটাই সেটাই।
আর এখানে রয়েছে অর্টানিক, সেটাও আমি গাছটা একটু তুলে দেখাই। দেখো গাছটা, হ্যাঁ দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ব্রাঞ্চ হয়ে যাচ্ছে ছোটো গাছ থেকেই, একদম নিচ থেকে।
অর্টানিক। হুম, সেটাই সেটাই।
এটা কিন্তু অর্টানিকটা, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ,
এ অরেঞ্জ,
এটা অরেঞ্জের ভ্যারাইটি।
সব মৌসুম্বিরই ভ্যারাইটি।
এটার দাম রাখা হয়েছে 300।
আচ্ছা।
আর আরকুবেল যেটা রয়েছে, আরকুবেলটা দেখে নিচ্ছি কোন জায়গায় রেখেছি আমি, এর মধ্যেই সব রয়েছে, সব পার গাছের ট্যাগ রয়েছে।
হুম।
এই এটা হচ্ছে অর্টানিক, এটা ম্যান্ডারিন, এটা কমলার জাত, কমলা।
কমলা।
আরকুবেলটা মনে হয় এখানে শেষ হয়ে গেছে, যাই হোক ওখানে পান্নাম বুকও দেখাবো।
হুম হুম। পারনামবুকো।
পান্নাম বুক এই যে,
পারনামবুকো এ কি এসের ভ্যারাইটি? ভ্যালেন্সিয়ারি?
না না এটা আলাদা।
আলাদা।
হ্যাঁ এই যে পান্নাম বুকো, এটা ম্যান্ডারিন।
ম্যান্ডারিন। এর দামগুলো 300।
এগুলো 300 করে। রিয়ার ভ্যারাইটিগুলোর দাম একটু বেশি আছে।
সেটা সেটা।
এবার চলো এবার অন্য অন্য গাছগুলো, এগুলো মুকুল এসে গেছে সেসবগুলো দেখিয়ে দিই।
থ্রি টেস্ট।
ঠিক আছে, দেখো কীভাবে মুকুল এসেছে দেখো।
বাহ, প্রতিটা গাছেই তো, প্রত্যেকটা জোর জোর কলমে।
এগুলো জোরের, এগুলো জোর কলম দেখো, একদম নিচে জোর, আর জোর পুরো একদম সে জয়েন্ট মিশে গেছে গাছে।
সেটাই সেটাই। একদম একদম।
প্লাস্টিক খুললেও বুঝতে পারবে, তো কিচ্ছু পুরো জয়েন্ট মিলে গেছে গাছের, এ গাছের কোনো সমস্যা নেই।
ফুল না।
এই জোরের গাছগুলো 200 টাকা করে।
হুম। 200 টাকা।
হ্যাঁ, এই যে গ্রাফটিংয়ের বড় গাছ রয়েছে দেখো, 3টে করে ব্রাঞ্চ, দুটো করে ব্রাঞ্চ, এগুলো সব পুরোনো পুরোনো গাছ আছে, সব গাছের হাইট 4 ফুট, এগুলো 180 টাকা।
হুম হুম। 180 টাকা।